ফিরে আবার অবস্থান মঞ্চ শুরু হয়েছে এই অবস্থান মঞ্চে এখন প্রতিদিন সাধারণ মানুষ তাদের প্রতিবাদ জানাতে আসে এটা একটি রাজনৈতিক মঞ্চ কিন্তু অসংখ্য মানুষ আছেন যারা রাজনৈতিক কি না জানে না নিজেদেরকে অরাজনৈতিক বলে ভাবেন কি না জানে না কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী সবাই আশেপাশে যত বস্তি আছে এই বস্তিটাকে নিজেদের বাড়িতে রান্না করে কেউ ডাল ভাত কেউ চিকেন ভাত কেউ একটু আলু সেদ্ধ ভাত আমাদেরকে দুপুরবেলা পৌঁছে দিচ্ছেন কেউ আশেপাশের বাড়িতে একটু বলে দিয়েছেন তারও আমাদেরকে খাবার পৌঁছে দিচ্ছেন এই করেই প্রতিটা দিন গোটা রাজ্যের সমস্ত জেলা তাদের অংশগ্রহণ এখানে করে এই অবস্থান মঞ্চ চালাচ্ছে দাবি একটাই আরজি করে নির্যাতিতা দোষীদের শাস্তি চাই আমরা এই অবস্থান মঞ্চে সকালবেলা দু ঘন্টা মেডিকেল ক্যাম্প চালেন যেখানে সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তাররা সরকারি কাজ করুন বা না করুন যে কোনো ডাক্তারবাবুরা আছেন আসছেন প্রতিদিন সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন রাত্রিবেলা এখানে ছাত্রদের উদ্যোগে তিলামিত্র নাইট স্কুল চলে যে বাচ্চাগুলো রাস্তায় থাকে তাদেরকে লেখা পড়া তাদেরকে আঁকা ওরা শেখাচ্ছে প্রতিদিন আজ থেকে আমরা এই অঞ্চলের যে সমস্ত মায়েরা আছেন যারা একটু নিজেরা কিছু কাজ শিখে নিজেদের পায়ে দাঁড়াতে চাইছেন আমরা ছাত্র যুব মহিলাদের পক্ষ থেকে তাদেরকে আজ থেকে আমরা সেলাই শেখানো ট্রেনিং সেন্টার খুলছি সেই সেলাই শেখানো ট্রেনিং সেন্টার পিছনের দিকে খোলা হচ্ছে আজকে প্রাথমিকভাবে কয়েকজন আমাদের মায়েরা বোনেরা এসেছেন শেখাচ্ছেন যারা তারাও যুবকর্মী তারাও যুব আন্দোলনেরই কর্মী তো প্রতিদিন আপনাদের এই সহযোগিতা তিলোত্তমার নির্যাতিতার দোষীদের শাস্তি চেয়ে এই আন্দোলনকে মানুষের আন্দোলনে পরিণত করার জন্য আপনাদের সাহস আপনাদের জেদ এবং আপনাদের অংশগ্রহণ ও সহযোগিতা প্রতিদিন আমরা পাচ্ছি তার জন্য আমরা কৃতজ্ঞ আরও সামনের দিকে আপনাদের হাত আমাদের হাতে যাতে শক্ত করে ধরা থাকে তারও প্রত্যাশা নিয়ে আমাদের এই ছেলাই স্কুলের যেটা আজকে আনুষ্ঠানিকভাবে ওরা আজকে শেখা শুরু করছে সেই কাজটা পিছনের দিকে শুরু হচ্ছে এদিকের যা প্রতিবাদের গানের মাধ্যমে প্রতিবাদ সেই কাজও এখানে চলবে